শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে ছটা মতো। আর এই ছটা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি প্রথম দেখছো তা সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে আমার মিষ্টি একটি সদস্য হয়ে আমার পরিবারে থাকার অনুরোধ রইল। দেখো সকালে ঘুম থেকে উঠে আগে উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি। উঠানটা ঝাড়ু দিয়ে ঝাঁটা বারণটা ধুয়ে হাত পা ধুয়ে ঘরে চলে আসবো। ঘরে চলে এসে এদিকে তো কালকে মিস্ত্রি এসেছিলো, সেই সব সব ঝামেলা রয়েছে, পরে দেখাবো। তা বাসনগুলো রয়েছে, সে বাসনগুলো ভাবছি ধুয়ে নিই। এখন দেখো কলপারে কত বাসন রেখেছি। তা এখন সকালবেলায় বাসনগুলো মেজে নিই, যেহেতু পরে তো রোদ্দুর চলে আসে, ওই জন্য এদিকে রান্নাও রয়েছে, এদিকে বাসনও মাজতে হবে, সেই চিন্তাটাও রয়েছে। এদিকে দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন বাসনগুলো জল দিয়ে ধুয়ে নেব। আর জানো তো আজকে আবার মিস্ত্রি আসবে, আর ঘরের যেহেতু প্লাস্টারের মিস্ত্রি এসেছে, ঘরের প্লাস্টার হচ্ছে, আর কেমন নোংরা হয় এক ঘরের মধ্যে থাকলে তোমরা বুঝতেই পারছো। তোমরা যে যে এরকম কাজ করিয়েছো তারা বুঝবে যে এক ঘরের মধ্যে থেকে কাজ করানো যে কতটা কষ্টের, তা তোমরা ঠিক ভালোই বুঝবে, তাই না বলো? আর তোমাদের দেখাবো যে আমি কেমন পরিস্থিতিতে ঘরের মধ্যে রয়েছি, এই জন্য ঠিকঠাক মতো ভিডিও করতে পারছি না, জানো না, জায়গায় নেই, সে কি করে করব। এই দেখো এই ঘরের অর্ধেকটা পর্যন্ত হয়েছে। আর এদিকে দেখো আমার ঘরের ভিতরের অবস্থা কেমন, চলো একটু দেখাবো তোমাদের। এদিকে দেখো এই ঘরে যে ঘরটা প্লাস্টার হচ্ছে ও ঘরে তো আমার সব যাবতীয় যে জিনিসগুলো দরকারি না সেই জিনিসগুলো থাকতো, ওই জন্য ওই ঘরের ভিডিও আমি অতটা করতাম না। তা দেখো ওই দিককার জিনিস সব এদিকে এসেছে, সাইকেলটা ওই ঘরে থাকতো, সাইকেলটা বাইরে। এদিকে দেখো সিমেন্টগুলো এখানে রাখা হয়েছে। ওদিকে দেখো যে হাঁড়ি গাবলা চেয়ার টেয়ারগুলো যা বাতিল যা জিনিস আমার কর্তামশাইয়ের এক্সট্রা মাল যেগুলো থাকতো ওই ঘরে সেগুলো সব এখান দিয়ে রেখেছি। আর ওই পুরোনো কাপড়ও দেখলে। এবার দেখো ঘরের মধ্যে চেয়ার ওখানে রেখেছি। তারপরে দেখো ফ্যানটা, এদিকে র্যাকটা, এগুলো তো এই ঘরে থাকে না, এগুলো তো ওই ঘরে থাকে, এ ঘরটা আমার ফাঁকাই থাকে। ওদিকে দেখো গাবলার মধ্যে শাড়ি, চেয়ার ওই কোনার মধ্যে ঢুকিয়ে রেখেছে, ওই নিচে একটা গাবলা দেখতে পাচ্ছ। আমার যেহেতু আলনা নেই ওই জন্য গাবলার মধ্যেই ভাঁজ করে করে রাখি। এদিকে তো ওই পর্যন্ত সেরেই চলে গেছিলাম রান্না করতে। এখন দেখো রান্না হয়ে গেছে, কর্তামশাই খেয়ে কাজে যাবে, ওই জন্য ভাত বেড়ে দিচ্ছি। ছেলেও বলছে মা আমিও খেয়ে নিই, তা আমাকেও ভাতটা বেড়ে দাও। ওই জন্য কর্তামশাইকে আর ছেলেকে ভাতটা বেড়ে দিচ্ছি। ভাত বেড়ে দিয়ে আবার মিস্ত্রিরা চলে এসেছে, ওদিকে তো চাও বানাতে হবে, সে চিন্তা রয়েছে, বেলা হয়ে যাচ্ছে।
আর জানো তো, আমরা কোনোদিনও ভাবিনি
ভাতটা বেড়ে দিয়েই ভাবছি চা করে নেব। যে পাকা ঘর করব। তার জন্য জানো না রান্নাঘরটা আমি ভালো করে নিচে ডেটো করে খানিকটা ওয়াল গেঁথে তোমাদের এক সময় দেখাবো, বেশ ভালো করে রান্নাঘর করে নিয়েছিলাম। তা সবই তো উপরওয়ালার ইচ্ছা। এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করছে, এ ঘর প্লাস্টার হয়েই গেছে প্রায়, জানালাটা হলেই কমপ্লিট হয়ে যাবে। ওদিকে দেখো মিস্ত্রিরা বলছে ভিডিও করছে, ওই জন্য তাকিয়েছে। আমার না তখন খুব হাসি পাচ্ছিল। দেখো ঘরের ভিতরটা তোমাদের দেখিয়ে দিলাম কতটা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর নিচে একটু বাদ রাখা হয়েছে যে পরে যদি কিছু করা হয় তখন। এদিকে কর্তামশাই কাজের থেকে এসেও দেখছে যে কতটা কেমন কি হলো, তাই দেখছে। তা মিস্ত্রি দাদারা খুব ভালো কাজ করছে। এদিকে দেখো কাজ হয়ে গেলে আমি একটু মাঠে চলে গেছিলাম। মাঠে গেছিলাম একটা উনুন করব, তার জন্য মাটি আনতে। আর মাঠটা দেখো বিকালবেলা হলে কি হবে, এখন তো দিনটা বড়, রোদের বৃষ্টি হচ্ছে পরক্ষণেই রোদ্দুর বেরোচ্ছে, আর এমন রোদ্দুর বেরোচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর আমাদের বাড়ির পাশেই কিন্তু মাঠটা। তা মাঠটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও। তো আগামীকালও মিস্ত্রি আসবে, জানি না কতটা কি ভিডিও তোমাদের সঙ্গে করতে পারবো। তা দেখো মাঠে চলে এসেছি প্রায়, এখনই মাটি নিয়ে আমরা আবার চলে যাব। এ পাশে দেখো গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, দুই একটা ফুলও ফুটেছে দেখতেই পাচ্ছ। এখন মাটি নিয়ে চলেও এসেছি। তা এখন তো বাড়ি চলে এসেছি। এখন ভিডিওটি আমি এ পর্যন্ত রাখছি, আসছি।